রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে কৈলাসহর ক্রিকেট এসোসিয়েশনের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, রাজ্যে ক্রীড়া পরিকাঠামোগত মান উন্নয়নে বহুমুখী কর্মধারা জারি আছে। পর্যাপ্ত শারীরিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে বলে তিনি জানান। অনুষ্ঠানে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ, কোষাধ্যক্ষ বাসুদেব চক্রবর্তী, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব প্রলয় পাল প্রমুখ বক্তব্য রাখেন। ছয়টি ক্রীড়া ক্লাবকে পাঁচ হাজার টাকা করে অর্থরাশি তুলে দেওয়া হয়। তাছাড়া গত তিন বছরে বিভিন্ন টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ও রানার্স দলকে ট্রফি তুলে দেওয়া হয়েছে।
আপনারা জানলে খুশি হবে, আমরা ইতিমধ্যে আমাদের স্পোর্টস দপ্তরে লাস্ট আমরা দু বছর প্রায় একশো জন কোচ নিয়েছি স্পেশাল বিভিন্ন খেলাধুলার জন্য। আরও আমরা তিনশো পিআই নেব এরকম বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন করেছে যারা খেলোয়াড়। কুড়িখানা এরকম মাঠ তৈরি করেছি যেখানে ন্যাচারাল ঘাসের মাঠ। একদিকে যেমন সিনথেটিক মাঠ আমরা তৈরি করছি, পনেরোখানা সিনথেটিক ফুটবল মাঠ তৈরি হয়েছে, এছাড়াও পনেরোখানা কুড়িখানা আমরা ন্যাচারাল ঘাসের মাঠ তৈরি করছি। এই কৈলাসহর মহকুমায় আপনারা জানেন আমরা টিলাবাজার এলাকায় যেখানে প্রচুর পরিমাণ ফুটবল খেলা হয়, সেখানে সেই মাঠটাকেও আমরা উন্নয়নের জন্য পয়সা দিয়েছি, সেটাকে গ্যালারি করে এবং সেটাকে মাঠ লেভেলিং করে একটা সুন্দর ঘাসের মাঠ তৈরি করার জন্য প্রায় দু কোটি টাকা আমরা স্যাংশন দিয়েছি মঞ্জুর। কুমারঘাট সাব ডিভিশনে ফটিকরা একটা সুন্দর মাঠ যেখানে প্রতিনিয়ত ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, বড় বড় টুর্নামেন্ট হয়, সেই মাঠটাকে উন্নয়ন করার জন্য আমরা প্রায় পাঁচ কোটি টাকা সেখানে আমরা মঞ্জুর দিয়েছি।